যে দোষী তাকে একটু মাহফিলের থেকে বাহির করে আনেন, এই মাহফিল থেকে তাকে বাহির করে আনেন, দয়া করে কেউ হইহুল্লা করবেন না।
বলেন, আপনারা বলেন, তাহলে কোনদিন কাফিররা যুদ্ধ করেছে আল্লাহর সাথে, আল্লাহর নবীর সাথে, ঠিক কিনা কথাটা? আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে কাফির মুশরিকরা। আল্লাহ যখন এই ঘোষণা দেন, তাহলে আল্লাহ কি বলতে চাচ্ছেন? আল্লাহ বলতে চাচ্ছেন এই কথাটাই যে যারা সুদ খায় তারা আর কাফিরের মধ্যে তেমন বেশ কম নাই। তাহলে ওই নামা ওই ওই কিছু নামাজিরা যদি সুদ খায়, ওই নামাজ তো এমনি বাতিল, ওই নামাজ তো এমনি বাতিল। প্যারে হাজির, আল্লাহ বলেন ফাইন লাম তাফালু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি এগুলো করার পর ইন্টারেস্ট না নিয়ে আসল টাকা যদি নিয়ে আসো, ওয়াইন তুবতুম, আর যদি তওবা করে ফেলো আল্লাহর কাছে, আল্লাহ সামান্য তোমার উপর জুলুম করবেন না। বড় করে বলুন সুবহানাল্লাহ।
যে দোষী তাকে একটু মাহফিলের থেকে বাহির করে আনেন, এই মাহফিল থেকে তাকে বাহির করে আনেন, দয়া করে কেউ হইহুল্লা করবেন না।